এরে ইয়া বৃষ্টি তো সমানে হইতে আছে।
জি।
এই ফানি গাঞ্জি কোন আনো খালো আটকিছে নাকি? ফানি যায়নি ঠিকঠাক মতে।
আরে মেম্বার সাহেব, পানি তো যায়, মানে হেনা টানার গতিকে কোন জায়গাতে তো বান দেয়নি, বান যদি দেখি আপনারে আমি জানাই।
আচ্ছা ঠিক আছে, একটু দেখিস তো কোন আনো যেন বান টান গত ডাক্কা টুকা কেউ দিছি একটু চাই আর একটু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে সাহেব, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
বড় মেম্বার সাহেব এই জায়গাত নেই?
হ্যাঁ ভাই
কি অবস্থা, আছেন ভালো?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা আছি ভালো।
ওই আপনার ইয়ে নেই, ওই দেখছি মিজানে যে আপনার বদনাম করে, আপনি বলি মিজান রে গত 2 বছর থেকে কিছু দেন না।
রে হিগারে হাইলে তোমার কথা হইতো কই হিগারে আয় ওই হিগারে তুই ধরেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম।
রে ইয়া মিজান করে প্রত্যেক টিভি মাল দি হিগারে একটু হাইলে গান্ডি গান্ডি শুধু বদনামি করে আর না।
আচ্ছা ঠিক আছে, এখানে আইলে আমি কই এই দরকার ধরে লই আই.
হ্যাঁ হিগারে হাইলে ধরে নিলি জাহাঙ্গীর।
সালাম আলাইকুম। ও মেম্বার সাহেব, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এরে মিজান গান্ডি আন্ডি আর নামে বদনামি করে,
ওয়ালাইকুম সালাম।
ওমর
প্রত্যেক টিভি মাল দি হিগারে আন্ডি আন্ডি বদনামি করে, ইগারে ধরে দিছে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি চাই সামনে দিকে।
হ্যাঁ ধরে দিছে দিয়ে।
এ মিজান, ওরে কি অবস্থা তোরে?
কি এই তো ভালো আছেন না?
I can't গাই ওই তোর কথা দিয়ে হঠাৎ করে মেম্বার সাহেব তালা শিখছে সংসার গেল না, কে জানে কইছে তোর লয়ে যাইতাম।
কিনলে কিনলে আচ্ছা আই নাই নাই আমার কাছে।
চল। আচ্ছা আচ্ছা,
কি রে সমস্যা কি রে ওর
সালাম আলাইকুম মেম্বার সাহেব। ওই তো মিজান
সালাম আলাইকুম মেম্বার সাহেব, আরেক না বলে আরে খুঁজছেন তো কাছে মেলান না আর
কি রে মিজান, তুই বেলে আন্ডি আন্ডি আর নামে বদনাম করস করে কিছু দিন।
কি বদনাম করছি আই?
আমি শুনছি দোয়ান দানে বেলে তুই কবলা করস করে আমি কিচ্ছু দিন না সরকারি তা না রে।
কো কি দিছেন আপনি? এ রোজারিতে চাইল 10 কেজি দিছেন, হে আর আরে আপনার কোরবানির চাইল 10 কেজি, আর বাতার কাঠ একখান করে দিয়েছেন আঙ্গ মুরব্বীর, এই তার কি দিছেন আপনি? আর পরে মাতৃকালীন বাতার কাঠ কদ্দুর করে দিয়েছেন, এই তার কি দিছেন আপনি? আরে
এই কিচ্ছু দিন দিতে দিতে ব্যাগ গান তোর দিছি, হিয়ার আর তোরা আন্ডি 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 বদনামি করস কে? তোকে ওই উগারে তো প্রতিবন্ধীর বাত অত করে দিছি সামান্য হিগার
রাখেন হেতারে এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এত তরফে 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 হইতে হেতারা এলাইটা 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 হেতারা ব্যাগ খেলাই দিছেন। ইয়েরা হাতে দাঁড়িয়ে বেটা মস্কারি করছ নাকি?
হিয়ারে তো হিগার হেড ভরে না, আন্ডি আন্ডি খাইব আর বদনামি করিব।
হ্যাঁ, তুই আড়ি আড়ি কইলি তোর কিছু দেয় না, কিছু করে না, তোর মেম্বার খেয়াল হয় না। তোর দে আমি হুরা বছরের মধ্যে এত 2 বছর মেম্বার হয়, 3 বছরের বেশি তোরে দিছে, টাঙ্গর কি দিছে বেটা? তোরা খাস আবার মেম্বার ইলে গাছ তোকে মতো লোক লাই বলে তো মেম্বার কে আবার নিয়ে যাবে, আমরা তো বাকি হয় না।
যদি তোরে কম দিতেন
তো তোর ব্যাগিংটা দিছে, কোনটা বাদ রাখছে তোরে?
কসা ক
বেটা আড়ি আড়ি কস আবার কে এরকম না, আমি দেখছি না অবস্থাটা বুঝিনি। তা এলা এনের কাছে এবার আদরি এনে দিছি, ওনারা বুঝতে পারছি বিষয়টা কি।
না থাক, এখানে কোচ না বুঝিস নি, কইলে
জি মেম্বার,
ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়, খাস আবার ইলে গাছ
হ্যাঁ কইলে সমস্যা হইব, ওরা এখানে কোচ না।
জি
মেম্বার স্যার
কি কি না মানে
মাঝে খারাপ,
মানে বদনামি করিচ্ছে, যা খাস আলহামদুলিল্লাহ।
জি
হ্যাঁ মাঝে খারাপ করবে।
এটাই।
ধরো আই যাই।
আচ্ছা যা, এখানে বদনামি করি।
জি।